Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগতম। হ্যাঁ, হাতে এক গ্লাস চা নিয়েই তোমাদেরকে আজকে স্বাগত করলাম। তো যাই হোক, রোজকার মতন আজকে সকালে আসতে পারিনি, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, এখনও হাওয়া দিয়ে যাচ্ছে, মানে ঠান্ডা খুব লাগছিল, মানে আর ইচ্ছা করছিল না যে ফোন নিয়ে ভিডিও করি। তো যাই হোক, রান্না আমার একটা কমপ্লিট হয়ে গেছে, একটা করবো, পরে আসছি কি রান্না করছি না করছি। তো দেখো টিফিনটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে আজকে আর টিফিন করতে হয়নি, কালকে ওদের পিসি যে কেক আনলো সেই কেক মিষ্টি আর এটা দিয়ে দিলাম। যাক, এটা আটকে দিই, স্কুলে গিয়ে ওর টিফিনটাও দেখুক, জানে কেকটার কথা, যেটা জানে না এইটার কথা বলছি। কাল আরও সন্ধ্যাবেলা যে আর একজন এলাম, বন্ধু এসেছিলো ঘরে, বান্ধবী, সেও আবার একটা দিয়ে গেছে, রয়েছে ফ্রিজে। তো চলো আবার পরে ফিরে আসি। এই যে ভাত নামাবো এবার, চলো সঙ্গে থাকো। হ্যাঁ চলো বন্ধুরা, আজকে রান্নার মেনুটা সেরেই মানে তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। আর টিফিনটা আজকে কিছু করিনি, দেখলেই তোমরা কেক ওকে দিয়ে দিলাম, আরেকটা কেক আছে আমি খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই তাড়াতাড়ি বেরিয়ে যাবে, একদম ভাত খেয়েই বেরিয়ে যাবে। তো টিফিনের পাটাপাটা আজকে নেই। তা চলো কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। দেখো এখানে করেছি শিম তেল, এই যে খেতে বসে গেছে, শিম তেল দিয়ে খাচ্ছে। আর একটা রান্না দেখাই তোমাদেরকে। কালকে সেই আমুদি মাছ ছিল, যে মাছ দিয়ে আলু বেগুনের চচ্চড়ি করলাম, ভাজা রেখে দিয়েছিলাম, এটা একটু সর্ষে দিয়ে ঝাল করলাম। তো এই দুটো রান্না করলেই আমাদের হয়ে যায়। ওকে খেতে দিয়ে দিলাম। পুটকে এখনও ঘুমাচ্ছে, ওর খাবার ভেজাবো এবার। এখনও গ্যাস ট্যাস পরিষ্কার হয়নি, দেখো পড়ে আছে। এই যে করবো এবার পরিষ্কার সব করে। তো চা খাওয়া তো আমার হয়েই গেছে। তো যাই হোক, পরে আবার ফিরে আসি তোমাদের সামনে, ততক্ষণ সঙ্গে থাকো। আর কালকে দেখলে যারা ভিডিও আমার দেখেছো, কালকে আমার ননদ নন্দাইয়ের কত গল্প তোমরা শুনলে, আমি তো শুনেইছি, আমার সাথে তোমাদেরও শোনালাম। তো এইভাবেই এক একটা দিন এক এক রকমভাবে কাটছে, কারণ রোজকার একঘেয়েমি জীবন ভালোও লাগে না, সেই স্কুল সেই উঠে ঘরের কাজ, তা কেউ এলে তো বেশ দিনটা অন্যরকমই হয়ে যায়, বেশ ভালোই লাগে। এখন তো আর কোথায় যাওয়ারও উপায় নেই, কারণ এবছরটা খুব ভাইটাল বছর, তোমরা জানোই ও মাধ্যমিক দেবে। কারণ সচরাচর ও কোথাও যেতে চাইছে না, আর আমি বা কোথায় আর যাবো। আর আমারও ঠিক মন মানে না যে আমি গেলেই তো ওরও তো ছেলে মানুষ, ওরও যেতে ইচ্ছা করবে, কোথায় আর যাবো। এই দিদি জামাইবাবু অনেকবার 15 তারিখের পর যেতে বললো, কারণ পৌষ মাস চলছে তো, পৌষ মাসে কাটলে ওরা মানে যেতে টেতে বললো, কেন তা জানি না, বললো 15 তারিখের পর যেও। তা ওরা আবার থাকবেও না বললো দুদিন, আর 15 তারিখ তো দোরগোড়ায়, তার আগে আমারও আর হবে না। তো দেখা যাক যদি একদিনের জন্য ঘুরে আসতে পারি। অনেকবার বললো এবার না গেলে আমরাও আসবো না, এরমভাবে বলে গেল।
তো সত্যি কথা বলতে দেখো, একদিনও যদি যাই না সেই দিনটাও কিন্তু নষ্ট হবে। আর রবিবার ছাড়া তো আমার আর যাওয়ার উপায় নেই। আর রবিবার করে ওর পড়া ফেলে দিয়েছে বিকেলটায়। তা এখন যেতে গেলে এখন স্কুল একদিন ছুটি থাকবে তবেই। আর সত্যি কথা বলতে মানে এখন ওই দিদিও না অসুস্থ, জানো তো, পেসমেকার বসানো আছে, দুবার, একবার নয়। তো এবার গেলে তো আমাকেই সেই করতে হবে না, ওরমভাবে তো গিয়ে বসে খাওয়া যায় না। আর আমারও তো ছোটো বাচ্চা, মানে আমার যেতে করতে সেই বেলা হয়ে যাবে, মানে দোনোমনো করি এই জন্য যাবো কি যাবো না তাই ভাবি আর কি। যাই হোক, দেখা যাক কী হয় না হয়। কারণ এই বছরটা ওকে বলেইছি যে কোথাও বেশি যাওয়ার নাম করবি না, ও যেতে চাইছে না, কাটলে তো বলো এরপর তো যাওয়া যাবেই। তা চলো, অনেক কথা বলে ফেললাম, এরপর আবার পরে ফিরে আসছি তোমাদের সাথে, ততক্ষণ সঙ্গে থাকো। চলো। Good morning, very very good morning. ঘুম হলো? এইচ এইচ, ওরে বাবালে, এখন আলমোড়া ভাঙছো? হ্যাঁ হ্যাঁ, এগিয়ে এসো, আস্তে আস্তে এগিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, মশারি খুলে দিচ্ছি, এসো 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 গো। হিজি কি গো, এ মানে কি? ওলে বাবালে, ঘুমটা হলো। চলো, দিদি খাচ্ছে, চলো। অনেক কাজের পরে তোমাদের সামনে ফিরে আসা। সেই তখন এসছিলাম, মানে বড়টা স্কুলে চলে গেছিলো তখন। তারপরে ছোটোটাকে খাওয়ানো, স্নান করানো সবই হয়েছে, দুপুরের খাবার খাওয়ানো। তো মানে কী বলবো, একটা যুদ্ধ যেন বয়। তা আজকে দেখি আবার ঘুম পেয়েছিলো, কাঁদছিল, ঘুমিয়ে পড়লো। তা এখন আমি বসেছি দেখো এক রাশ জামা কাপড় নিয়ে, তার মধ্যে ছোটো ছোটো শর্ট ভিডিও চলছে, নগর পাঠ করছি তার সাথেই চলছে আর কি। আমার একটু ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু খাওয়া হয়নি। তোমাদের দাদাভাই একটু কাজে বেরিয়েছে, আসলে তবে খাওয়া মেটাবো, তারপর আবার খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাবে। তো দেখো বিছানার কি অবস্থা, সেটা নিয়ে বসেছি। দেখো আজকে এগুলো জানো এক হাতে বাঁ হাতে ওটাকে তুলে নিয়েছি কলসির মতন করে, তাও ঝুলছিল, মানে ছাদে যখন রোদ পোয়াতে গেলাম। আর এই জামা কাপড়গুলো সব এক হাতে নিয়েছিলাম, পুটকেরগুলো তো এখানেই দিই, ওই জায়গায় পাট করে রেখেছি, এগুলো রোদে দিয়েছি, সব তুলবো এবার। এই যে দু তিনটে সবে পাট করা হয়েছে। তো চলো চলো, একদম খাওয়ার সময় তোমাদের সাথে আজকে দেখা করছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার সন্ধে দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের বলেছিলাম খাওয়ার সময় আসবো, বা তার মাঝখানেও আসতে হতো, কোনো সময় আর আজকে আসতে পারলাম না। আসলে কি বলবো, দাদাভাই কাজের মধ্যে দিয়ে এত যাওয়া আসা করছিল, যার জন্য মানে আমি আর সত্যি ভিডিও করে উঠতে পারি। তার মধ্যে ও একটু ঘুমের বায়না করছিল, ভালো করে ঘুমোলেও না, আমার আর আশাও হলো না তোমাদের সাথে কথা বলতে। এই যে বড়টা এসে খেয়ে দিয়ে পড়তে বসে গেছে।
এই দেখো বই খাতা অবস্থা, সেই ছড়িয়ে ছিটিয়ে বসে, অনেক বলি গুছিয়ে বসতে, শোনে না। ও বলে এইভাবে আমি কত গুছিয়ে একটার পর টেনে নেবো, সেটাও ঠিক কথা, টেনে টেনে নেওয়া সম্ভব নয় বুঝি, কিন্তু আমার গোছানো গাছানো দেখে তো তোমরা এই গেছো যে আমি কতটা ঘর গোছাতে ভালোবাসি, কারণ আমার সবসময় ঘর তো টিপটপ রাখতেই ভালো লাগে। এই দেখো না, অগোছালোটা আমার একদম ভালো লাগে না জানো তো, কেন নিজের অস্বস্তি মনে হয়। হ্যাঁ তোমাদের দাদাভাই পিছনে লাগবে, কেউ অস্কার দেবে যে হ্যাঁ তাই দেবে। এই দেখো না কথা বলার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো চলো বেশি আর কথা বলবো না, ওকে খাওয়াতে হবে, খাওয়াটা ডাইনিংয়ে রেখে এসেছি। চলো আবার পরে ফিরে আসি, সঙ্গে থাকো। করিস না, ছাড় ওকে। আবার পড়তে পড়তে উঠে এলো। তো বন্ধুরা তোমাদের সামনে আরও একবার এলাম, তখন তো শুধু তোমাদের দাদাভাইয়ের দোষ দিয়ে চলে গেলাম যে আসা যাওয়া করছে বলে আমি মানে আমরা কেউই খেতে বসতে পারিনি ঠিক মতন, কিন্তু খেয়ে দিয়ে উঠলাম প্রায় 3:30 বেজে গেছে, কখন রান্না হয় বোঝো আর কখন খাই। তো যাই হোক, আসলে আমায় একজন আবার নিমন্ত্রণ করলো, সেই নিমন্ত্রণ আর কি বলবো, কিছু বলার নেই। তো কালকে তার জন্মদিন, অনেক করে যেতে বলছে, আমি জানি না যাওয়াটা সম্ভব হবে কি না, যদি সম্ভব হয় অবশ্যই তো তোমাদের সামনে আনবই। মানে এখন নিমন্ত্রণের কথা শুনলে না মানে কি বলবো ভয়ও লাগে না, গিফট দেওয়ার জন্য ভয় নয়, অনেক কিছু কথা শুনতে হয় তো সেই জন্য। তো যাই হোক বেশি কিছু আর বলবো না, কথা কম কাজ বেশি, কথাতেই আছে। তো এখন শুনতেই পাচ্ছ কি করছে, চলো একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, হুজ্জুদ্দিটা দেখো শুধু। তো সেই নিমন্ত্রণে যিনি করছেন তার সাথে কথা বলতে বলতে মানে আরও দেরি হয়ে গেল, হ্যাঁ নার মধ্যে মধ্যে বলছে না শুনবেই না, যেতেই হবে। এখন আমি বললাম যে মেয়েটা স্কুল থেকে আসুক, কী ক্লাস আছে না আছে দেখি। এখন ওই চিন্তা করছি যে মানে আমরা আগে চলে যাব, আবার তোমাদের দাদাভাই এসবকে স্কুল থেকে টানা নিয়ে চলে যাবে, সেটাই চিন্তা করছি। দেখা যাক কী হয়। ও স্কুল তো কামাই করা যাবে না, ওই প্রথম দিনই যা কামাই হলো অন্নপ্রাশনের জন্য, তাও ওই প্রথম দিন কিছু হয়নি, কিন্তু এখন তো প্রত্যেক দিনই সব ক্লাসই হচ্ছে না, সেজন্য ও কামাইটা একদমই করতে চাইছে না। আর আমারও পছন্দ নয় কামাই, কারণ আমি না ছোট্টর থেকেই জানো তো ওর স্কুল কামাই করে এদিক যাওয়া ওদিক যাওয়া, নিমন্ত্রণ কত যে ক্যান্সেল করেছি চিন্তার বাইরে। ওর ছোটোবেলা থেকে অনেক কথা শুনেছি যে আমি বেশি পড়া পড়া নিয়ে বেশি এ করি, বেশি মাথা ঘামাই, সে আমার তাতে কিছু এসে যায় না। লোকে তো পাঁচজন লোক পাঁচ রকম কথা বলবে, পাঁচজনের মত তো পাঁচ রকম হবেই, তাই না? তো আমার জানি না কেন আমি লেখাপড়াটা খুব ভালোবাসি, সেই জন্য আমি বলি যে না কোথাও যাব না, তো সেই জন্যই কোথাও যেতাম না। সত্যি কথা, মানে এত ক্লোজলি নিমন্ত্রণ পেতাম তাও আমি যেতাম না। কালকের দিনটাও মানে আমার সত্যি মন থেকে ঠিক মানে কি বলবো যেতে ইচ্ছা করছে, কিন্তু ওই ওর লেখাপড়ার কথা ভাবলে আবার পিছিয়ে আসছি। করিস না ওকে, তুই পড়তে যা না, কেন পিছনে লাগছিস? দেখো কি করছে, দেখো, দেখেছো দেখেছো?
দেখো দেখো, এও দিদি দিদি করে যাচ্ছে আর এরকম কিটি কিটি খাচ্ছে। ইস,
এই দিদি।
কি করছে দিদি, কি করছে? এ দিদি, খালি দিদির ওখানে গিয়ে বসে থাকতে চাইছে আর দিদিকে ডাকছে বসে বসে। দেখো আবার উঠছে, দেখো হুজ্জুদ্দি করার জন্য কীর্তি দেখো। হ্যাঁ দিদি পড়তে যাচ্ছে, শো দেখি একটু ঘুমাই কিনা জানো। দেখো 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 চলে যাচ্ছে দিদির কাছে, দেখেছো? দেখো কীর্তি দেখো, আরে থাকতেই চাইছে না এখানে। এই দিদি শুনছো তোমরা? ডাকছে দেখো দিদিকে। এই দিদি, বাচ্চারা সাধারণত দাদা কাকা বাবা বলে, মানে আকারটা আগে শেখে। আমি সত্যি ভাবতে পারিনি যে ও দিদি দিদি বলবে। আর আমার বড় মেয়েটা অনেক দিন ধরে দিদি ডাক শোনার জন্য মানে উদ্গ্রীব হয়ে থাকতো। তো কি বলবো, সে ভাই হোক বা বনু হোক, যখন যেটা হওয়ার সেটা তো হবেই বলো। তো আমার কপালে ছিল ওকে আমি এত বছর পর একটা বনু গিফট করতে পারবো, সেটাই আমার কাছে বড় আনন্দের, ওরও আনন্দের। ওর কাছে ভাই বা বোন সেটা ম্যাটার করে না, ও যে পেয়েছে একটা বোনকেই বা ভাইকে যাই বলো, ভাই পেলেও খুশি ছিল, বোন পেলেও খুশি ছিল। তো ও তো এখন বলে আমি বোন পেয়ে খুব খুশি। তোদের দেখতেই পাচ্ছে, আমি নিজেকে দেখাচ্ছি না, দেখো কি করছে। তো চলো দুই বোনের কীর্তি দেখা যাক, বড় হলে দুই বোনের সম্পর্কটা কিরম থাকে। আমি আশা রাখবো খুবই ভালো থাকবে, কারণ একজন তো কমেন্ট করেইছো যে বড়টা খুবই সাদাসিধে, আমি ছোটটাকেও বড়টার মতোই মানুষ করব। দেখো ওদের মনে বলো, কুট বলো, প্যাঁচালো বলো, সব কিন্তু বড়রাই ঢোকায়। ওদের মনে কিন্তু কিছু তৈরি হয় না, ওরা কিন্তু মানে খুব শিশুসুলভ মন ওদের। ছোট্ট থেকে যা দেখবে, যা নিয়ে বড় হবে সেটাই কিন্তু শিখবে ওরা। তো বড়টাকে যখন আমি ভালো কিছু শিখাতে পেরেছি, ভালো কিছু দিতে পেরেছি, তো আমাকেও শেখাতে হবে না, ও বড়টার থেকেই শিখে যাবে সব কিছু। তো বড়টার ব্যবহার থেকে আমার কিছু বলতে হবে না। আমায় এক দিদিভাই কমেন্ট করেছিল, সেই বললো বড় খুব সাদাসিধে, সে দেখেই বুঝে গেছেন উনি। সে যাই হোক, আর বেশি কি বলবো বলো। তো ছোটটা আশা করি বড়টার থেকেই সব কিছু শিখবে। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, বড়টার মতোই ছোটটা হোক, দুই বোনে যেন একসাথে মিলেমিশে থাকতে পারে, এটাই চাওয়া একটা মায়ের, বলো আর কি চাইতে পারে সেই মাটা। তো চলো আর কি বলবো, ওকে দেখি ঘুম পাড়াতে পারি কি না। শুনছো কেমন দিদি দিদি করে যাচ্ছে, জামা পরতে যা, ওকে আমি ঘুম পাড়াতে শুই এবার। চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো।
চলো আজকে রাতের মেনু দেখিয়ে ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দিই। আজকের হবে নতুন আলুর আলুর দম আর লুচি, আর সাথে অবশ্যই একটা ভালো জিনিস আছে, সেটাও অবশ্যই তোমাদের দেখাবো। আর হ্যাঁ, বলেই ফেলি, কালকের যে নিমন্ত্রণটা ছিল ফাইনালি যাব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কারণ এই রাতেও ফোন করে আবার জোড়াজুড়ি, না বললে শুনছে না, তো কি আর বলবো, সন্ধ্যেবেলা তো তোমাদের যা বলার বললামই, পুরো ভিডিওটা দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। তা একবার দেখাই কি কি রান্না করছি, তো মুখে বললাম। চলো দেখো, এখানে আলু সিদ্ধ করা হয়ে গেছে। আজকে পুরো গোটা আলুর আলুর দম করবো, নতুন আলু তো বেশ ভালো লাগে জানো। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, এখনও জ্বালিনি। এই যে এখানে তেল ঢালা হচ্ছে, এবার আলুর দমটা বসা করব। তো রুটি এখানে ভিজিয়ে দিয়েছি, দেখো তরকারিটা করে নিই, তারপর ওকে খাওয়াবো। হ্যাঁ, ময়দা টয়দা কিছুই মাখা হয়নি। তা চলো আরেকটা জিনিস যেটা দেখাবো বললাম দেখিয়ে দিই। এই দেখো, খুব প্রিয় জিনিস আমার নলেন গুড়। লুচি হলে তার কোনো কথাই নেই, আমার তো ভীষণ ভালো লাগে। এই গুড়ের আনন্দ যে কতগুলো লুচি খেয়ে ফেলি তার কোনো হিসাব থাকে না। তা চলো আজকের ভিডিওটা এই অবধি। আজকে সারাদিন বিশেষ কিছু আনতে পারিনি তেমন, তো কি আর বলবো, সবাই ভালো থেকো। কি হয়েছে? একটু কোলে নে ওকে, কোলে নে একটু। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আর সাবস্ক্রাইবের সাথে সাথে সেই একই কথা, বেল আইকনটা অবশ্যই প্রেস করো, তাহলে কিন্তু যদি আমার ভিডিও পছন্দ হয় তবেই বলবো করতে, তাহলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তা চলো আজকে মতন টাটা, গুড নাইট। কালকের দিন নতুনভাবে নতুন সকাল করে শুরু করব। চলো কালকেও সঙ্গে থেকো কিন্তু, কেউ ভুলো না যেন।